স্বপ্নে মাছ খাওয়া মানে জাদু। আপনি যখন স্বপ্নে মাছ খান তখন আপনার শরীরে অশুভ ফল রোপণ করে। অসুস্থতা, দরিদ্রতা, দুর্ভাগ্য, উত্থান পতন, মৃত্যু এবং অন্যান্য উপসর্গের মধ্যে রয়েছে দুর্দশা, শরীরে চলমান বস্তু, গর্ভপাত, বিবাহ সমস্যা এবং এই লক্ষণগুলি আপনি শয়তানের দাসত্বের অধীনে থাকেন, যার ফলে সহবীর হয়ে পড়েন। আপনি যখন মাছের স্বপ্ন দেখেন তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, বিশ্বাস করুন, সমস্ত বন্ধন সরে যাবে। আমার পিতা যিশুর নামে আপনার রাজ্য আত্মা জয় করার জন্য আমাদেরকে তাজা আগুন দিন। ঈশ্বরের আগুন যিশুর নামে আমাদের আধ্যাত্মিক জীবনকে পুনর্জীবিত করুন। জয়লাভকারীর অভিষেক যিশুর নামে আমাদের কাছে এসো। হে ঈশ্বর, উঠুন এবং যিশুর নামে আমাদেরকে আধ্যাত্মিক উপহার দিয়ে বোমা বর্ষণ করুন। তুমি আধ্যাত্মিক অসাবধানতা এবং উষ্ণতার শক্তি যিশুর নামে ধ্বংস হও। হে ঈশ্বর আমার পিতা, আমাদের প্রতি দয়া করো এবং যিশুর নামে আমাদের কর্মজীবনকে সাহায্য করুন। সুযোগ নষ্টকারীরা যিশুর নামে আমাদের ভাগ্য থেকে প্রস্থান করুন। ওঠো হে ঈশ্বর, আমাদের নির্ভীকদের হতাশ করো এবং যিশুর নামে তাদের নিচে ফেলে দাও। আমার শত্রুরা যিশুর নামে আমার সমস্যার আনন্দ করবে না। হে প্রভু, আমি ঈশ্বরের জন্য কাজ করব এবং যিশুর নামে শেষ দিনে অনন্তকাল অপেক্ষা করব। হে ঈশ্বর আমার পিতা, এই পরিবেশের স্বর্গ ও পৃথিবী কাঁপিয়ে দিন এবং যিশুর নামে আমাদেরকে রক্ষা করুন। আমার আত্মা আত্মা এবং শরীর প্রভুর বাক্য শুনুন। যিশুর নামে সম্পূর্ণ পুনর্জীবন পান। পবিত্র আত্মা যিশুর নামে আমাদের আপনার শক্তির বিজ্ঞাপন দিন। যিশুর নামে সম্পূর্ণ সংশোধন গ্রহণ করে প্রভু ঈশ্বর আমার মধ্যে আধ্যাত্মিক শক্তি প্রবেশ করান, যা আমাদেরকে আপনার সাথে অক্লান্ত ভাবে তৈরি করবে। প্রভু পবিত্র আত্মার নেতৃত্ব অনুসরণ করার জন্য আমার আত্মাকে মুক্ত করুন। আমি যিশুর নামে আমার আধ্যাত্মিক স্বর্গীয় ফিলিং পেয়েছি। আমি স্বীকার করি যে আমার আধ্যাত্মিক শক্তি আমার সারা জীবন যিশুর নামে কার্যকর হবে। পবিত্র আত্মা আমাকে যিশুর নামে প্রার্থনা করার সমস্যার মধ্যে দিয়েও প্রার্থনা করতে শেখান। আমাদের আধ্যাত্মিক দৃষ্টি এবং শ্রবণ যিশুর নামে নিরাময় লাভ করুন। পবিত্র আত্মা যিশুর নামে এখন আমাদের উপর বৃষ্টির আগুন। পবিত্র আত্মা যিশুর নামে আমাদের অন্ধকার রহস্য উদ্ঘাটন করুন। আপনি বিভ্রান্তরী আত্মা যিশুর নামে আমার জীবনের উপর আপনাকে আঁকড়ে ধরুন। পবিত্র আত্মা যিশুর নামে আমাদের উপর আপনার নিরাময় শক্তি ঢেলে দিন। জীবনের জল যিশুর নামে আমার জীবনের প্রতিটি অবাঞ্ছিত অপরিচিত ব্যক্তিকে প্রবাহিত করুন।
তোমরা আমার জীবনে খ্রিস্টের সুসমাচারের শত্রু যিশুর নামে পক্ষাঘাতগ্রস্ত হও। প্রভু যিশুর নামে আমার জীবন থেকে এমন সমস্ত কিছু পরিষ্কার করতে শুরু করুন যা আপনাকে প্রতিফলিত করে না। পিতা, প্রভু যিশুর নামে আমার বোঝার চোখ আলোকিত হোক। পিতা, প্রভু যিশুর নামে অভ্যন্তরীণ মানুষের মধ্যে তার আত্মার দ্বারা আমাকে শক্তি দিয়ে শক্তিশালী হতে দিন। পিতা, প্রভু খ্রিস্টকে যিশুর নামে বিশ্বাসের মাধ্যমে আমার হৃদয়ে বসবাস করতে দিন। প্রভু আমাকে ঈশ্বরের সমস্ত পূর্ণতায় পূর্ণ হতে দিন। ঈশ্বর আমাকে যিশুর নামে খ্রিস্টের ভালোবাসা, প্রস্তুত, দীর্ঘ, গভীরতা এবং উচ্চতা বুঝতে সাহায্য করুন। আমি যিশুর নামে যিশুর রক্তে শক্তি দিয়ে প্রত্যাখ্যান করি। আমার জীবনে যে কোনো কিছু ঈশ্বরের আগুন নিভিয়ে দেয়, যিশুর নামে আগুনে অদৃশ্য হয়ে যা। আমার জীবন মানুষকে যিশুর নামে স্বর্গের পথে টেনে নিয়ে যাবে। আমি যিশুর নামে প্রতিটি মিশ্র জনতা থেকে নিজেকে আলাদা করি। আমার পিতা, যিশুর নামে আমাকে আপনার উপস্থিতি থেকে দূরে সরিয়ে দেবেন না। আমার হাতে কাজ প্রতিটি মৃত আত্মা যিশুর নামে আগুনে মারা যা।